পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যাবে কি? ঘুমালে কি হবে?
পশ্চিম পূর্ব কেবলা মুখের বিষয়টি পেশাব পায়খানার জন্য, শোয়ার জন্য নয়। শোয়ার সুন্নাত হলো ডান কাতে দোয়া পড়ে শুইতে হবে, পা কোন দিকে আর মাথা কোন দিকে এ কথা আল্লাহ রাসূল বলেননি। পেশাব পায়খানার বিষয়টি হলো কেবলার দিকে মুখ করে পিছন করে পেশাব পায়খানা করা যাবে না। ঘেরা জায়গা তো না করার চেষ্টা করবেন। আবার বুঝে নেন, পশ্চিম পূর্ব কেবলার বিষয়টি পেশাব পায়খানার ব্যাপারে, ঘুমানোর ব্যাপারে নয়। ঘুমানোর ব্যাপারে কোনো কেবলার কথা আসেনি, ঘুমানোর ব্যাপার হলো ডান কাত। অতএব পশ্চিম দিকে পা করে ঘুমানো যাবে না, এটা একটা কুসংস্কার, একটা শিরকি নীতি চলে আসছে যা বাতিল করতে হবে। বলেন।
প্রশ্ন আসছে যে হিন্দু হিন্দু রেস্টুরেন্টে হিন্দু।